আপনার শশা গাছটির পাতাগুলো কি এরকম কিনারা থেকে হলুদ হয়ে ধীরে ধীরে মাঝখানে চলে আসছে? এভাবে চলতে থাকলে একসময় আপনার পুরো শশা গাছটি হলুদ হয়ে পাতা শুকিয়ে মারা যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন। এই সমস্যাটি মূলত পটাশিয়ামের অভাবে হয়ে থাকে। আর আপনার শশা গাছটিতে পটাশিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কি কি ব্যবস্থা করবেন তা আমরা এখন বলে দিচ্ছি এই ভিডিওতে। আপনি এভাবে কলার খোসা বা কলা ও পেঁয়াজের খোসা দুদিন পলিথিনে পচিয়ে এবং শুকনো চার পাতার সাথে মিশিয়ে এভাবে গাছের গোড়ায় 7 দিন পর পর দিয়ে দেবেন। তারপর এভাবে মাটি খুঁড়ে মাটির ভিতরে এই উপাদানগুলো মিশিয়ে দেবেন। এভাবে 4 দিন রেখে দেবেন। তারপর টবের কিংবা জিও ব্যাগের চারপাশে মাটি খুঁড়ে নালা তৈরি করে 4 চামচ পটাশ সার নিয়ে নালার উপর দিয়ে চারপাশে এভাবে মাটি দিয়ে ঢেকে দেবেন। এই কাজগুলোর ফলে আপনার গাছে পটাশিয়ামের ঘাটতি অনেকটা কমে যাবে। তারপর আপনার গাছটিকে মজবুত ও ফল দেওয়ার উপযুক্ত করে গড়ে তোলার জন্য 23 দিন পর পর 1 লিটার পানিতে 2.5 মিলিলিটার ফ্লোরা মিশিয়ে স্প্রে করতে হবে এবং 1 লিটার পানিতে বোরন সার 2 গ্রাম, জিঙ্ক সালফেট 1 গ্রাম ও ম্যাগ সার অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট 16 গ্রাম নিয়ে ভালোভাবে মিশিয়ে 18 দিন পর পর স্প্রে করতে হবে। এবং গাছকে সবসময় রোগমুক্ত রাখার জন্য 1 লিটার পানিতে অ্যামিস্টার টপ 1 মিলিলিটার এবং ম্যানসার 2 গ্রাম মিশিয়ে 14 দিন পর পর স্প্রে করবেন। তবে গাছে বেশি ছত্রাক দেখা দিলে 7 দিন পর পর স্প্রে করবেন। ব্যাস, এই কাজগুলো করলে আপনার শশা গাছের প্রচুর ফলন হবে এবং আপনার গাছটি সবসময় রোগমুক্ত ও পরিপুষ্ট থাকবে। শশা গাছ সম্পর্কিত নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনার কাছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।